ভাইরা, আমি আপনাদেরকে আমার লেখা বই পড়তে বলছি না, কার বই পড়তে বলছি? সবার ব্যাপারে মতভেদ আছে, কোরআনের ব্যাপারে মতভেদ আছে? কোরআনটা কার? আল্লাহর কোরআন পড়বেন না, বুঝবেন না, আল্লাহর জান্নাতে যাবেন, এটা বড় কঠিন। যদি ইমান বাঁচাতে চান, আলেমদের মুখে শুনতে হবে, ওয়াজ শুনতে হবে, সব ঠিক আছে, মশলা শুনতে হবে, কিন্তু সাথে সাথে একটা কাজ করতে হবে, সেটা হলো আল্লাহর কোরআন পড়তে হবে। কথা বোঝেননি? কোরআন না পড়ার কারণে হুজুরেরা আমাদের একবার এই কান ধরে টানে, আর একবার এই কান ধরে টানে, যে যা বলে আমরা দৌড়াই। আল্লাহ তাআলা কোরআনের প্রথম আয়াতে প্রথম কথা কি নাজিল করেন? ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা মানে শোনো, ঠিক না? পড়ো। আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান? আল্লাহ বললেন পড়ে মুসলমান হও, পড়ো, পড়ো, পড়ো। আমরা মারা যাওয়ার পরে ফেরেশতারা আমাদের তিনটে প্রশ্ন করবে, জানেন তো? মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুক। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে? যে প্রশ্নের উত্তর দিতে পারবে না সে বলবে হা হা লা আদরি সামিআতু নাসা ইয়াকুলুনা শাইয়ান ফাকুলতু। হাই হাই, আমি তো জানি না, আমি মানুষদেরকে শুনতাম কি যেন বলতো, আমিও শুনে শুনে বলতাম, কিন্তু এখন তো মনে পড়ছে না। এই লোক শোনা উল্লাহ না পড়া উল্লাহ? শোনা উল্লাহ না পড়া উল্লাহ? আর যে পাশ করবে তাকে ফেরেশতারা 4 নম্বর প্রশ্ন করবে। খুব খেয়াল করেন কিন্তু, প্রশ্ন কিন্তু তিনটে না, চারটে। চতুর্থ প্রশ্ন তারা করবেন, ওমা ইউদরিক বিমা দারাইতা, তুমি যে এই তিনটে প্রশ্নের উত্তর সঠিক সঠিক বলে দিলে, কিভাবে জানলে, কোথার থেকে শিখলে? ওই ব্যক্তি উত্তর দেবে। কি উত্তর দেবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কারাতু কিতাবাল্লাহ ওয়া সাদ্দাকতু আয়াতিহি ওয়া সাদ্দাকতু রাসূলুল্লাহ। আমি আল্লাহর কেতাব পড়েছিলাম, কারাতু পড়েছিলাম, আল্লাহর কেতাবের ভিতরে আল্লাহ আয়াতগুলোতে যা যা বলেছেন আমি সত্য বলে বিশ্বাস করেছিলাম। অর্থাৎ পড়েছিলাম, বুঝেছিলাম, আল্লাহ যা যা বলেছে সত্য বলে মেনে নিয়েছিলাম। অন্য রেওয়ায়াতে আল্লাহর নবীর কথাগুলোকে সত্য বলে মেনে নিয়েছিলাম, এই জন্য আমি উত্তর দিতে পেরেছি।
এ লোক পড়া উল্লাহ না শোনা উল্লাহ? এ লোক পড়া উল্লাহ না শোনা উল্লাহ? তো ভাই কোন দলে যাবেন জানি না, আমার বড় ভয় হয় শুধু শোনা উল্লাহ হয়ে ভাইয়েরা নাজাত পাওয়া যাবে কিনা আল্লাহই ভালো জানেন। আল্লাহ আপনার অন্তর জানেন, চেষ্টা জানেন, সাধ্য জানেন। আপনি সাধ্য মতো চেষ্টা করলে আল্লাহর কাছে পেয়ে যাবেন। কিন্তু যদি আল্লাহ দেখেন যে আমার বান্দা অবহেলা করে, তাহলে কি করবেন? হাজরিন, আল্লাহর দিন খুব সহজ, আমি লম্বা করতে পারবো না।